আমার আপনার আল্লাহ কসম খেয়েছেন, সময়ের কসম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, সমস্ত মানুষ ধ্বংসশীল, শুধু চার ক্যাটাগরির মানুষ ব্যতীত। চার ক্যাটাগরির মানুষ কারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, সত্যের উপরে অটল অবিচল থাকছে এবং অন্যকে অসত্যের উপর আহ্বান করছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, নিজে ধৈর্য ধারণ করছে, অন্যকেও ধৈর্য ধারণের প্রতি আহ্বান করছে। মোহতারাম হাজিরিন, আল্লাহ চার যুগের চার ধরনের, চার ক্যাটাগরির মানুষদেরকে বলছেন, এরা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ধ্বংসশীল। মনে আসেনি শুরুতে শানে নজুলটা বলছিলাম, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নাজিল হয়েছে। লোকেরা বলতে লাগছে, আবু বকর সব কিছু হারাইছো, ব্যবসা বাণিজ্য চাইরা শেষ পর্যন্ত দোকানটাও পর্যন্ত বিক্রি কইরা দিছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, না না, এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধ্বংস নয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা লোকসানের মধ্যে নিপতিত নয়, লোকসানের মধ্যে নিপতিত ওই সমস্ত ব্যক্তি, চার ক্যাটাগরির লোক ব্যতীত সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, লোকসানের মধ্যে নিপতিত। হযরত নূহ আলাইহিস সালামের যুগে এই চার গুণওয়ালা ব্যক্তি ব্যতীত সবাই ধ্বংসের মধ্যে। হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগে এই চার ধরনের গুণে গুণান্বিত ব্যক্তি ব্যতীত সবাই লোকসানে নিপতিত। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, হযরতে মূসা আলাইহিস সালামের যুগে, হযরতে ঈসা আলাইহিস সালামের যুগে, প্রত্যেক নবীর যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ধরনের মানুষ আসবে, সমস্ত মানুষ এই চার ধরনের ক্যাটাগরি ব্যতীত সমস্ত লোক ধ্বংসের মধ্যে।
দিল জিন্দা হো বেদার अगर हो तो बतदरीज, दिल जिंदा हो बेदार अगर हो तो बतदरीज, बंदे को अता करते हैं चश्मे निगरा और, बंदे को अता करते हैं चश्मे निगरा और, अल्फाज मानी में तफाउत नहीं लेकिन अल्फाज मानी में तफाउत नहीं, लेकिन मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और, मुल्ला की अज़ा और है मुजाहिद की अज़ा और। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा सल्लैत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद। अल्लाहुम्मा बारिक अला मुहम्मद व अला आलि मुहम्मद कमा बारकत अला इब्राहीम व अला आलि इब्राहीम इन्नका हमीदुम मजीद।
অধ্যকার আজকের এই মহতি মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত মুকাররম মুআজ্জাজ আমার শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালের শ্রোতা মা ও বোনেরা, আমি আপনাদের সামনে কোরআন শরীফের অসংখ্য সূরা থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করেছি। সূরাটা 103 নাম্বার, সূরাতুল আসর। সময় একেবারে সংক্ষিপ্ত। সূরাতুল আসর আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এর উপর ভিত্তি করে কিছু কথা বলার, যাতে আল্লাহ তৌফিক দান করেন, এর জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। মুহতারাম হাজিরিন, সূরাতুল আসর এর আলোচনায় যাওয়ার আগে আমরা আগে সংক্ষিপ্ত করে সূরাটার শানে নুজুল আমরা বুঝি। সূরাটার শানে নুজুল আলোচনা বুঝলে, সূরাটার শানে নুজুল যদি বুঝি তাহলে আমাদের পরিপূর্ণ আলোচনা বুঝে আসবে। সূরাতুল আসর আল্লাহ পাক রব্বুল আলামিন তৎকালীন মক্কার এক বড় ব্যবসায়ী অভিজাত ফ্যামিলির এক লোককে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন। কে সে ব্যক্তি? সে ব্যক্তি হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে দেখা গেছে ব্যবসায় যখন ইসলাম ধর্ম গ্রহণ করার আগে সময় দিতেন 12 ঘন্টা, ইসলাম ধর্ম গ্রহণ করার পরে সময় দেন 8 ঘন্টা, 4 ঘন্টা মাইনাস। আগে দিতেন 12 ঘন্টা, এখন দেন 7 ঘন্টা।
5 ঘন্টা মাইনাস। দ্বীনের দাওয়াতের ক্ষেত্রে সময় দেন বেশি, ব্যবসায় সময় দেন কম। মোহতারাম হাজিরিন, তৎকালীন কালাদা বিন উসাইদ সহ মক্কার বড় বড় ব্যবসায়ীরা বলতে লাগলো, আবু বকর, ধর্ম ছাড়ছো, বাপ দাদার ধর্ম ছাড়ছো, ভিটা ছাড়ছো, বাড়ি ছাড়ছো, ঘর ছাড়ছো, সব কিছু ছাড়ছো, ধরছো মুহাম্মদের লোক ধরছো, এমন এক ব্যক্তির লোক সঙ্গ নিছো যেই ব্যক্তির সঙ্গ নেওয়ার কারণে শুধু অভাব অনটন ফকিরি ছাড়া আর কিছু নাই। এ আবু বকর, নিছো সঙ্গ নিছো, মুহাম্মদের ধর্ম গ্রহণ করছো, ইসলাম ধর্ম গ্রহণ করছো, জানো নি ইসলাম ধর্ম গ্রহণ করছো, সব কিছু বিলীন করতে হবে। ব্যবসা আগে সময় দিতা 12 ঘন্টা, এখন সময় দেও 8 ঘন্টা। আগে সময় দিতা 12 ঘন্টা, এখন দাও 7 ঘন্টা। আগে সময় দিতা 12 ঘন্টা, এখন দেও 6 ঘন্টা। এভাবে যখন দিনের দাওয়াতের ক্ষেত্রে, দিনের দাওয়াতের অগ্রগামী হলেন, অগ্রসর হলেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় এমনও হয়েছে দিনের দাওয়াতের ক্ষেত্রে, দিনের দাওয়াতের সুবিধার্থে সব কিছু চাইরা দিছেন, ব্যবসা বাণিজ্য চাইরা দিছেন। শুধু তাই না, ব্যবসা বাণিজ্য ছাড়ছেন, এমনকি দোকানটা পর্যন্ত শেষ পর্যন্ত বিক্রি কইরা দিছেন। দিনের দাওয়াতের ক্ষেত্রে নবীজি বলছেন, আবু বকর দাওয়াত দেও, দিনের দাওয়াত দেও, একা শুধু মুসলমান হইছো হইলে চলবে না, দিনের দাওয়াত শুরু করো, মানুষ দিগকে তাওহীদের প্রতি আহ্বান করো, একত্ববাদের প্রতি আহ্বান করো, মানুষ দিগকে দিনের দাওয়াত দাও, মানুষ দিগকে আল্লাহর দিকে ডাকো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষ দিগকে একত্ববাদের দিকে ডাকার জন্য সব কিছু চাইরা ইসলামের দাওয়াতকে গ্রহণ করছেন, ইসলামের দাওয়াত দিতেছেন। মোহতারাম হাজিরিন, শুধু তাই না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব কিছু চাইরা দিছেন, বাড়ি ঘর চাইরা দিছেন, ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ব্যবসা বাণিজ্য চাইরা দিছেন। সব কিছু চাইরা দেওয়ার পরে সঙ্গের ব্যবসায়ীরা দেখছে, ও আবু বকর, আমরা ব্যবসা করি 12 ঘন্টা 7 ঘন্টা করতে করতে শেষ পর্যন্ত সব কিছু বিক্রি কইরা দিছো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনও হয়েছে সব কিছু চাইরা দিছেন, ব্যবসা বাণিজ্যে সব কিছু শূন্য হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন ধরার জন্য, দ্বীনের দাওয়াতের জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু তাই না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে সব কিছু সাইরা দিছেন, বাড়ি ঘর বিটা বাড়ি সব কিছু সাইরা দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম ধর্ম গ্রহণ করছেন। সঙ্গের ব্যবসায়ী দেখবেন যদি কোনো রিক্সাওয়ালা সকালে যদি রিক্সা নিয়ে বাইর হয় ফজরের নামাজ পড়া, রাত্রে 10টার সময় রিক্সা বন্ধ করে, কোনো দোকানদার যদি 8টার সময় দোকান খুলে, রাত্রে 10টার সময় দোকান বন্ধ করে, সে যদি নামাজি হয়, বন্ধু যদি আরেকটা নামাজি হয়, রিক্সাওয়ালা যেই বন্ধুটা নামাজি, তার কমপক্ষে 5 ওয়াক্ত নামাজের জন্য কমপক্ষে তার 1 ঘন্টা মিস্টেক হয় ব্যবসার ক্ষেত্রে, 1 ঘন্টা মিস্টেক হয় রিক্সা চালাইতে। এই 1 ঘন্টায় যেই বন্ধুটা রিক্সা চালাইয়া রুজি করে বিকালে হিসাব করে 500 টাকা, কিন্তু যেই বন্ধুটা রিক্সা নামাজি, সেই বন্ধুটার দেখা গেছে শেষে হিসাব মিলাইলে তার কমপক্ষে 400 টাকা হয়, 100 টাকা কমপক্ষে লস, 100 টাকা লস হয়, 400 টাকা তার ইনকাম। যে নামাজ পড়ে না সে তার, যে নামাজি ব্যক্তি তার দেখা গেছে 500 টাকা ইনকাম। সেই হিসাবে এক ব্যক্তি গেছে চিল্লায়, মনে করেন চিল্লায় গেছে, তার সঙ্গে একটা ব্যবসা করে, সেই ব্যবসায়ী যদি মাসে ইনকাম করে, 2 মাসে তার ইনকাম ধরেন 60,000 টাকা, যেই চিল্লায় গেছে তার 20 দিন ইনকাম আর 40 দিন ইনকাম বন্ধ, মোট কতদিন ইনকাম? 20 দিন। 20 দিনে আর 40 দিনের কি 60 দিনে কি সমান? কখনো না। মোহতারাম হাজরিন, ঠিক তেমনি ভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার বেঈমানেরা বলতে লাগলো, আবু বকর ব্যবসা ছাড়ছো, বাড়িঘর ছাড়ছো, বিটা ছাড়ছো, ইসলাম ধর্ম গ্রহণ করছো, ইসলাম ধর্ম গ্রহণ কইরা সব কিছু বিসর্জন দিছো। এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সূরাতুল আসর নাযিল করলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুধু তাই না, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই খাতে টাকাটা ব্যয় করতেন, কাফেররা বলতে লাগলো, আবু বকর তুমি এমন খাতে টাকাটা ব্যয় করো যেই রাস্তা থেকে আর পাওয়ার কোনো কানেকশন নাই, যেই রাস্তা থেকে টাকাটা পাওয়ার আর কোনো মাধ্যম নাই, কোন খাতে ব্যয় করেন? মক্কার যখন মুসলমানেরা আস্তে আস্তে মুসলমান হতে শুরু করলো, দুর্বল মুসলমানেরা, দুর্বল গোলাম চাকরিজীবীরা, চাকর যারা আছে, এরা ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলো। এরা ইসলাম ধর্ম গ্রহণ করছে, মুনিবেরা তাদের উপর জুলুম করে। শুধু তাই না, দিনের পর দিন কাজ করায়, রাতের পর রাত করায়, কোনো পারিশ্রমিক দেয় না। আল্লাহর রসুলের কাছে এসে আবেদন করলে, ইয়া রাসূলুল্লাহ,
আমাদেরকে আমাদের মনিবেরা দিনে রাইতে কাজ করায়, রাতে কাজ করায়, দিনে কাজ করায়, কোনো মজুরি দেয় না, কোনো পারিশ্রমিক আমাদেরকে দেয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরদাস্ত করতে পারেন না, সহ্য করতে পারেন না। যা ইনকাম করছিলেন, যা জমাইছিলেন সবগুলা তাদেরকে দিয়া দিতেন। এমন ইতিহাস আছে, কিতাবের মধ্যে লিখছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ঈশা লোকেরা বলতো, এ আবু বকর, আমাদের কাছে আমাদেরকে এমন ভাবে জুলুম করে, নবীজিকেও আমরা বলছি, সুতরাং আমাদেরকে আপনার দোকান থেকে মাল সামানা দেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়া পরবশ হইয়া এই যারা ইসলাম ধর্ম গ্রহণ করছেন তাদেরকে মাল সামানা দিতেন। এদের কাছ থেকে কি টাকা পাওয়ার কোনো আশা আছে? মোটেও না। মোহতারাম হাজিরিন, মোটেও কোনো টাকা পাওয়ার এদের কাছ থেকে কোনো কানেকশন নাই, কোনো ব্যবস্থা নাই। তারপরেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সম্পদ তাদেরকে দিয়া দিয়েছেন। দোকানটার শেষ পর্যন্ত যেই দোকানটা বিক্রি করছিলেন, এই দোকানটার টাকা পর্যন্ত সমস্ত দুর্বল অসহায়দের মধ্যে বিলীন কইরা দিছে। মুহতারাম হাজরিন, মক্কার কাফিররা বলতে শুরু করে দিল, উপহাস শুরু করতে শুরু করে দিল, আবু বকরকে নিয়ে উপহাস করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সব কিছু সহ্য করতেছেন নির্দ্বিধায়। একটা ঘটনা বলি, হযরতে হাবশী গুলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, কালো ইউথোপিয়ার হাবশার মানুষ, আফ্রিকার মানুষ, ইসলাম ধর্ম গ্রহণ করছেন। যুগে যুগে দুর্বল অসহায়দের উপর সবলদের, দুর্বল অসহায়দের উপর সবলদের জুলুম, ইতিহাস সাক্ষী, যত দুর্বল তার উপর তত বেশি জুলুম, জুলুম আর নির্যাতনের স্টিমার। হযরত হাবশী গোলাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা বরদাস্ত করতে পারে নাই, উনার মুনিব বরদাস্ত করতে পারে নাই, যুবকদেরকে লেলাইয়া দিছে। যুবকদেরকে দিয়া মক্কার অলিতে গলিতে উত্তপ্ত মরুভূমির মধ্যে উলঙ্গ অবস্থায়, শরীর খোলা অবস্থায় টানা হেসরা করাইতো। উত্তপ্ত গরম মরুভূমির মধ্যে বুকের মধ্যে কাপড় কইলা পাথর চাপা দিত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলতেন, হে বিলাল, আমরা তো এমন মনিবের ইবাদত করি, এমন মালিকের পরিমাণ এনেছি যেই মালিক আসতেও বললে শুনেন, দিবালোকে স্পষ্টভাবেও সূর্যের আলোর মধ্যেও ডাক দিলে শুনেন। সুতরাং এ বিলাল, বিলাল, উপস্থিত টাইমে কিছু সময় নিস্তব্ধ থাকো, যখন ইসলামের জয় জয়কার হতে শুরু করবে তখন থেকে ইসলামটাকে প্রকাশ কইরা দিও। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, রে আবু বকর, আমি হাবশী গোলাম বিলালের জীবন যাইতে পারে, প্রাণ যাইতে পারে, কিন্তু যে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, যে আল্লাহর উপর ঈমান এনেছি, তা থেকেও এক পাও পিছপা হব না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা জবাব দেন, এ আবু বকর, জীবন যেতে পারে, প্রাণ যেতে পারে, ফাঁসির কাষ্ঠে ঝুলতে পারে, আরবের উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়া রাইকে পাথর চাপা দিতে পারে, আল্লাহর একত্ববাদের শিকার থেকেও আমাকে কেউ বিরত রাখতে পারবে না। মুহতারাম হাজরিন, হযরতে আরেকদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাস্তার মধ্যে পাইছেন, জিজ্ঞেস উলঙ্গ অবস্থায় কালো বিলাল, শরীর থেকে রক্ত ঝরতেছে। জিজ্ঞেস করলেন, বিলাল কি হয়েছে? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে গোটা সমস্ত ঘটনার বিবরণ দিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মুনিব কি তোমাকে আজাদ করবেনি? বললেন, হ্যাঁ, আমার মুনিব আমাকে আজাদ করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ, তাইলে আমি তোমাকে আজাদ করতে রাজি, আমি তোমাকে তোমার মুনিবের কাছ থেকে আজাদ করে নিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, গিয়া মুনিবের সাথে দেখা করলেন, বললেন, এ হাবশী গোলাম বিলালের মুনিব, তুমি কি হযরতে বিলালকে আজাদ করবানি, মুক্ত করে দিবানি? বলে হ্যাঁ। বলে দামটা কেমন? যে দামটা হবে যতটুকু তার বাজার মূল্য ছিল তার থেকে 3 ডবল বলছে। বলছেন, হে বিলালের মনিব, তুমি 3 ডবল বলছো, তাতেও আমি সন্তুষ্টি, কারণ যদিও তোমার কাছে একজন হাবশি গোলাম, কিন্তু আমার কাছে একজন ইমানদার। সুবহানাল্লাহ। আমার কাছেও একজন ইমানদার, যদিও তোমার কাছে একজন গোলাম হতে পারে, কিন্তু আমার কাছে একজন আমার মুমিন ভাই আজাদ কইরা নিছেন। আজাদ করার পরে হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন নবীজির দরবারে। সিদ্দিক রাদিয়াল্লাহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসছেন, আসতেছেন, আসার পরে বলতেছেন, নবীজির কাছে ওহী চলে আসছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন নবীজি, এ আবু বকর, আজকে তো এমন কাজ করেছো, যে কাজের কারণে আমাকেও তো তুমি শরীক রাখতে পারতে। আল্লাহু আকবার। নবীজির কাছে ওই আসছে, নবীজি বলছে, আবু বকর এত শুভ কাজ করেছো, যেই কাজে আমি নবীকেও তো তুমি শরীক রাখতে পারতে, তুমি হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজাদ করে দিয়েছো। এদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসতেছেন, আয়েশা বলতেছেন, ওগো নবীজি, আমি সব কিছু গোলামিতে, যদিও দুনিয়ার মানুষের গোলামি থেকে মুক্ত হয়েছি, কিন্তু আজ থেকে আমি চাই আপনার গোলামির মধ্যে বাকি জিন্দেগিটা অতিবাহিত করতে।
সুবহানাল্লাহ।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবী গো, আমি চাইতেছি দুনিয়ার মানুষদের গোলামি থেকে মুক্ত হয়েছি, আরবের প্রভাবশালী নেতার গোলামি থেকে মুক্ত হয়েছি, কিন্তু বাকি জিন্দেগিটা চাই আমি আপনার গোলামির মধ্যে অতিবাহিত করতে। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম সূরাতুল আসর। আসরের মধ্যে আল্লাহ কসম খাচ্ছেন, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম। সময়ের কসম কেন খাচ্ছেন আল্লাহ? সময় বড় দামি। মানুষের জীবন থেকে ঘড়ির কাঁটা থেকে যদি একটা সেকেন্ড চলে যায়, এই সেকেন্ডটা আর পিছনের দিকে আসে না, আসার সম্ভব নয়। এই জন্য সময়টা বড় দামি। আসরের কসম খাচ্ছেন আল্লাহ, ওয়াল আসর, আসরের কসম, সময়ের কসম। সময় মানুষের কাছে বড় দামি। যার কাছে যেই জিনিসের গুরুত্বটা যত বেশি, সেই জিনিসের কসম খায়। কোনো ব্যক্তি কসম খায় জমিনের কসম, মানে জমিনটা তার কাছে মর্যাদাবান। কোনো ব্যক্তি কসম খায় আসমানের কসম, মানে আসমান তার কাছে গুরুত্ববান, মর্যাদাবান। কোনো ব্যক্তি কসম খায় মসজিদের, মানে মসজিদটা তার কাছে গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি কসম খায় মাদ্রাসার, মানে মাদ্রাসাটা তার কাছে গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তি কসম খায় কোরআনের, মানে কোরআনটা তার কাছে গুরুত্বপূর্ণ। ঠিক তেমনি ভাবে আমার আপনার আল্লাহ কসম খেয়েছেন সময়ের কসম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার মানুষ, সমস্ত মানুষ ধ্বংসশীল, শুধু চার ক্যাটাগরির মানুষ ব্যতীত। চার ক্যাটাগরির মানুষ কারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, যারা নিশ্চয়ই নেক আমল করে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনে, নেক আমল করে। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল
সত্যের উপরে অটল অবিচল থাকছে এবং অন্যকে অসত্যের উপর আহ্বান করছে। ওয়া তাওয়াসাউ বিস-সাবর, নিজে ধৈর্য ধারণ করছে, অন্যকেও ধৈর্য ধারণের জন্য অন্যকেও ধৈর্য ধারণের প্রতি আহ্বান করছে। মোহতারাম হাজিরিন, আল্লাহ চার যুগের চার ধরনের চার ক্যাটাগরির মানুষদেরকে বলছেন, এরা ব্যতীত পৃথিবীর সমস্ত মানুষ ধ্বংসশীল। মনে আসেনি শুরুতে শানে নজুলটা বলছিলাম, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নাজিল হয়েছে। লোকেরা বলতে লাগছে, আবু বকর সব কিছু হারাইছো, ব্যবসা বাণিজ্য চাইরা শেষ পর্যন্ত দোকানটাও পর্যন্ত বিক্রি কইরা দিছো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, না না, এ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ধ্বংস নয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা লোকসানের মধ্যে নিপতিত নয়, লোকসানের মধ্যে নিপতিত ওই সমস্ত ব্যক্তি, চার ক্যাটাগরির লোক ব্যতীত সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে, লোকসানের মধ্যে নিপতিত। হযরত নূহ আলাইহিস সালামের যুগে এই চার গুণওয়ালা ব্যক্তি ব্যতীত সবাই ধ্বংসের মধ্যে। হযরত ইউসুফ আলাইহিস সালামের যুগে এই চার ধরনের গুণে গুণান্বিত ব্যক্তি ব্যতীত সবাই লোকসানে নিপতিত। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, হযরতে মূসা আলাইহিস সালামের যুগে, হযরতে ঈসা আলাইহিস সালামের যুগে, প্রত্যেক নবীর যুগে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত ধরনের মানুষ আসবে, সমস্ত মানুষ এই চার ধরনের ক্যাটাগরি ব্যতীত সমস্ত লোক ধ্বংসের মধ্যে। আল্লাহ আয়াত সূরা নাযিল করছেন, সূরাতুল আসর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শানে নাযিল করছেন। লোকেরা বলছে, আবু বকর তুমি তো সবকিছু হারাইয়া ফেলছো। আল্লাহ বলেন, না, আবু বকর কিছুই হারায়নি। আবু বকর যে একটা জিনিস চিন্তা করবেন, যে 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 লাইনে মেহনত করে সে সে লাইনে সাকসেসফুল হয়। দুনিয়ার লাইনে যে যত মেহনত করবে সে ততই কামিয়াব, আখিরাতের লাইনে যে যত মেহনত করবে সে ততই কামিয়াব। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আখিরাতের লাইনে মেহনত করছেন, দুনিয়া ছাড়ছেন, বাড়ি ছাড়ছেন, বিটা ছাড়ছেন, ঘর ছাড়ছেন, স্ত্রী ছাড়ছেন, সন্তান সন্ততি ছাড়ছেন, ব্যবসা ছাড়ছেন, বাণিজ্য ছাড়ছেন, সব কিছুর বিনিময়ে কাকে ধরছেন? আল্লাহ, আল্লাহর রাসূলের সন্তুষ্টিকে ধরছেন। আল্লাহ সূরা নাযিল কইরাছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে, যে আবু বকর লোকসানে নিপতিত নয়, লোকসানে নিপতিত ওই সমস্ত লোক যাদেরকে আমি চারটা ক্যাটাগরি দিছি, চারটা ক্যাটাগরির লোক ব্যতীত সমস্ত মানুষ ধ্বংসের মধ্যে।